এটা গল্প না, আর এটা স্টোরিও না, এটা হচ্ছে আমার কাছের মানুষের একটা চিঠি। তো ওইটাকে আমি একটু বলে দেব যে আমার সাথে কি হয়েছে না হয়েছে। এটার মধ্যে ভাবা যায়, যখন প্রথম আমাদের দেখাশোনা হয় কয়েকদিন যাবৎ পরে এই চিঠিটা দিয়েছিল আমাকে। আমি সেই চিঠিটা কিতাবের মাঝে রাখিয়ে দিয়েছিলাম, তো আমি কখনো খুলে দেখিনি। তো হঠাৎ করে এমন একটা সিচুয়েশন এসেছে, দেখতে হচ্ছে। তাই এটাই ওই লেখা, ওর হাতের লেখা, কিন্তু ওইটাকে আমি আজকে সবার সাথে শেয়ার করব। তো প্রথম লিখেছে, সময়ের সাথে সাথে সব কিছু বদলে যাবে, তুমি তোমার মতো করে থাকবে আর আমি আমার মতো। এটা হয়তো সত্যি, সময়ের সাথে সাথে অনেকেই বদলে যায়। যা হয়তো এখন তুমি বদলেছো, আমি বদলেছি, এটাই হতে পারে, আর তো কিছু না। তা সময়ের সাথে সাথে সবকিছু বদলে যাবে, তুমি তোমার মতো করে থাকবে আর আমি আমার মতো। তবে কোনো একটা নির্জন জায়গায়, নির্জন বেলায় আমার কথা তোমার খুব মনে পড়বে, তখন হয়তো আফসোস করে বলবে, আমার একটা মানুষ ছিল। ইস, কি লেখছে রে ভাই, আমার একটা মানুষ ছিল, কিন্তু এখন সেই মানুষটা কই গেল। যদি কেউ কাউকে যদি মন থেকে ভালোবাসে, মন থেকে যদি চায়, কখনো যাবে না, ঠিক আছে? এটা তো হচ্ছে একটু কি আর বুঝতেছেন তো আপনারা। তো বাদে কি বলছে, আফসোস করে বলবে আমার কথা, যে তার নিজের থেকে বেশি আমাকে ভালোবাসতো। হায়, আমি আসলেই আমার নিজের থেকে ওকে আমি ভালোবেসেছি, সেটা একমাত্র আল্লাহ জানে আর আমি জানি কতটুকু ভালোবেসেছি ওকে। হ্যাঁ, আর আমি হয়তো তখন বলবো যে আমার ভাগ্যে ছিল না, তা কখনোই আমার হবে না। আর এই ভাগ্যে ছিল না এটা সম্ভব নয়। ভাগ্যে সেই খুদার কাছে বলতে হয় আর ভাগ্যটাকে পরিবর্তন করতে হয়। ভাগ্য কোনো আপনি আপনি আসেনি, ভাগ্য চাহতে হয়, ঠিক আছে? তো এটাই বলেছিল, ভাগ্যে ছিল না তখন কখনই আমার হবে না, তা চাইলেও আমি পাবো না, ভাগ্যে যা আছে তার বেশি কিছুই পাবো না। ভাগ্যে চেয়ে দেখো, ভাগ্যে চেয়ে দেখো, অবশ্যই পাবে, কেন পাবে না?
এটাই হবে বাস্তব। বাস্তব বাস্তব কিছু না, যদি তুমি থাকতে চাও তাহলে তো আর কে আটকাবে? তুমি যদি থাকতে চাও তো কে আর আটকাবে? যদি একজন মানুষকে ভালোবেসেই ফেলো, তার মায়া অত সহজে যায় না, অত সহজে মুছে না মায়া, ঠিক আছে? হয়তো ঠিক আছে তোমার করে কিংবা অনেকজন লাগছে, আবুল তাবুল বকছে, তাই হয়তো একটু গাটা ছেড়ে দিয়েছো, এটাই হতে পারে। এখানেই আমার লাইনটা শেষ। আর সবাই শেয়ার করবেন, লাইক করবেন যদি ভালো লাগে।